পাত্রপাত্রী খুঁজছেন, বিবাহ করানো হয়, পছন্দ জীবনসঙ্গী পেয়ে যাবেন। দেখুন ও যোগাযোগ করুন, একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। প্রতিদিন নিউ আপডেট, প্রতিদিন নিউ আপডেট পাবেন। আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার প্রত্যেকের কাছে করে দিন, যাতে আপনাদের প্রত্যেকের উপকারে কাজে লাগে।
এই পাত্রের জন্যে পরিবার থেকে জব করা পাত্রী চাইছে।
নাম Sukriti Saha, date of birth বিরানব্বই, Ichapur বস্তি, height ছ ফিট এক, fair, primary school teacher, নরগণ, S C caste.
Home address Barasat,
আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন, সমস্ত ডিটেল দিয়ে দেওয়া হবে। সমস্ত ব্যক্তিদের বলছি, আপনারা প্রত্যেকের কাছে শেয়ার করে দিন, তাতে তাদের বিবাহের জন্য উপকারে কাজে লাগে। এই পাত্রীর জন্য সুপাত্র চাইছে, গভর্নমেন্ট সার্ভিস পাত্র চাইছে। নাম দেওয়া আছে, father name Sagar Bhuyan, date of birth বিরানব্বই, দেবগণ, বৃশ্চিক রাশি, education qualification B A honours in Bengali, G N M nurse training from N R S medical college hospital, Kotulpur, Bankura.
home address.
আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাকে প্রতিদিন নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। প্রতিদিন আপনারা দেখুন আর প্রত্যেককে শেয়ার করে দিন, তাদের বিবাহের জন্যে যাতে উপকারে কাজে লাগে।